এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো আজকে আমরা চললাম দিদির বাড়ি। দিদির বাড়িতে একটা অনুষ্ঠান আছে, মানে বাড়ির পুজো। তো সেই জন্য মা আর আমি চললাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা বেরিয়ে পড়েছি আর খুব সুন্দর লাগছে চারিদিকটা। আজকে অনেক দিন পর আবার দিদির বাড়ি চললাম, তো খুবই আনন্দ লাগছিলো, ভালো লাগছিলো। তো দেখো তারপর আমরা পৌঁছে গেছি মানে বাস স্ট্যান্ডে। এবার এখান থেকে আবার টোটো বা বাস করতে হবে, তারপর দিদিদের ওখানে পৌঁছাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর খুব সুন্দর লাগছিলো দেখো চারিদিকটা, ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো বাসে উঠে পড়েছি, আর বাস থেকে চারিদিকে দেখো এখানে সবাই মানে মাঠে জমি ধান চাষ করছে, তো চারিদিকটা খুব সুন্দর লাগছিল। আর এগুলো দেখো মটর কলাই, তেওড়া কলাই বলে অনেক কিছু লাগিয়েছে এখানে। তো আমাদের ওদিকে অত মানে কলাই গাছটা লাগানো হয় না, এখানে দেখো কলাই লাগিয়েছে, তো ওগুলোই দেখতে দেখতে আসছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে দিঘির পাড়, মানে এখানেই মানে নামতে হয়। তো দেখো তারপর দাদা এসেছিলো আমাদেরকে নিতে, তো দাদার মানে মোটরসাইকেল করে নিতে এসেছিলো। তো আমরা চেপে পড়েছি, এখন যাচ্ছি। আর দাদা বলছে যে এই তো ইউটিউবের জ্বালা, মানে যাই করবো সেটাই ভিডিও করবি, তো ওই জন্য আমরা একটু হাসছিলাম। তো দেখো তারপর আমরা দেখো পৌঁছে গেছি। দেখো আমরা পৌঁছে গেছি। আজকে রাত্রেবেলা দিদির বাড়িতে রটন্তী কালী পুজো আছে, তো মানে আসাই হয় না, তো অনেকদিন পর চলে এসেছি, খুবই ভালো লাগছিল। আর দেখো নিচে রান্না বান্না হচ্ছিলো, রাত্রে অনেক লোকজন খাবে। তো এখানে দেখো ফ্রায়েড রাইস, চানা মশলা, তারপর ছ্যাঁচড়া, খিচুড়ি, তারপর আরও অনেক কিছু করেছিল, পাঁপড়, তো সবটাই তোমার সাথে শেয়ার করব। তো তারপর দেখো আমরা চলে এসেছি এখন মন্দিরে, মানে দিদিদের মানে আর একটা বাড়িতে। তো এখানেই ঠাকুরটা থাকে, দেখো খুব সুন্দর লাগছে। দিদিদের বাড়ির পাশেই দেখো একটা বড় গাছ ছিল, তো সেই গাছে কত বক এসে বসেছে, পুরো গাছটা একদম সাদা লাগছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, তো খুবই ভালো লাগছিল। দেখো সবাই একসাথে উড়ে চলে গেল, কতটা সুন্দর লাগলো। তো দেখো তোমাদের এখন সামনে থেকে মা কালীকে দেখাই, খুবই সুন্দর লাগছিল, মুখটা খুবই সুন্দর। তো এই প্রথম আমি সামনে থেকে কালী পুজো দেখব, মানে ঠাকুর দেখেছি অনেক, কিন্তু কালী পুজোটা কখনো সামনে থেকে দেখিনি। তো দেখো খুবই ভালো লাগছিল, মজা লাগছিল। দাদা এসছে, তারপর দিদির ছেলে মেয়েরা ছিল, তো আরও অনেকজন ছিল, তো খুবই আনন্দ করছিলাম আমরা, এখানে খেলা করছিলাম সবাই মিলে। তো এরপর পুজো হবে। তো দেখো এখানে দাদা পুজো জোগাড় করছে, এটা হচ্ছে আমার মেজো মাসির ছেলে, তো ওই আজকে পুজো করবে, তো এখানে পুজোর জোগাড় করছিল। আর তারপর দেখো এটা হচ্ছে আমার দিদির ছেলে। তো আমরা এবার মানে ঘট আনতে যাব, তো সেই জন্য দাঁড়িয়েছিলাম। আর দেখো এখন মানে আমরা বেরিয়ে পড়েছি ঘট আনার জন্য। আর দিদি এখানে শাঁখ বাজাচ্ছিল, মানে তোমাদেরকে দেখাচ্ছিল, কিন্তু যেহেতু মাইক বাজছিল জোরে, তো কপিরাইট চলে আসবে বলে শোনাতে পারলাম না। তো দেখো তারপর আমরা সবাই মিলে একসাথে মানে নদীতে চললাম জল আনতে। এদের আবার খুব কাছেই আর কি অজয় নদী আছে, তো ওইখান থেকেই আমাদের মানে জল আনে। তো দেখো আমরা জল নিয়ে এখন মানে চলে আসছি, জল নেওয়া হয়ে গেছে আমাদের। কালী পুজোর ভিডিওটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, বাকি ভিডিওগুলো দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, কেউ দেখবে না, তো সেই জন্য একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এটা হচ্ছে দিদির পিসি শাশুড়ি। তো দাদা মানে ঘট নিয়ে আসার পর দাদাকে দেখো পা ধুয়ে দিল, তারপর মানে এখানে কিছু নিয়ম করা হচ্ছিল, তো দেখো সেই নিয়মগুলো এখানে পালন করা হচ্ছে। আর পাশে যে দাঁড়িয়ে আছে ওটাই হচ্ছে আমার মাসি, মানে আমার মেজো মাসি। তো দেখো এখানে পান পাতা, তারপর কলা, মন্ডা, তারপর অনেক কিছু নিয়ে আর কি মানে ওগুলো করা হচ্ছিলো, ছুঁড়ে দিচ্ছিলো। আর দিদির ছেলে মেয়েরা আরও অনেক বাচ্চা ছিল, তো সেগুলো ওরা কুড়িয়ে নিচ্ছিলো। তো খুবই ভালো লাগছিলো, মজা লাগছিলো। আর মানে যেহেতু এতদিন স্কুল কলেজ ছিল তো আসা হয়নি, তো সেই জন্য এই প্রথমবার আমি দিদির বাড়িতে রটন্তী কালী পুজো মানে দেখতে এলাম, ফাঁকা ছিলাম বলে চলে এলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।